হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জর্জেটের মধ্যে মাল্টি সুতার কাজ করা, ঠিক আছে? যা একদম রিজনেবল হবে, সুন্দর কালেকশনগুলো হবে, একদম মাল্টি কাজ করা হবে। এগুলোতে আপনি কুসুম কভার করতে পারবেন এবং কি যে কোনো আপনার হলো জামা, কোটি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। অনেকে আছে ফুলকারির ওড়না ব্যবহার করতে পছন্দ করেন, তারা ওড়নার জন্য নিতে পারবেন।
এগুলো কিন্তু এত কম দামে ভাইয়ারা দিয়ে দিবে, আপনারা একদম অবাক হয়ে যাবেন। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে অনেক, সেগুলো আজকে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, অল ওভার কাজ করা। এটার বহর কিন্তু ফুল 2.5 হাত, তাই না ভাইয়া?
জি আপু, ফুল আড়াই হাত।
ফুল 2.5 হাত বহর। যেটা তৈরি করবেন সেটাই ভালো লাগবে, দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন এত কম দামে এত সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। এগুলো কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো সচরাচর আমরা এখানে 350-400 টাকা বিক্রি করি। আজকে থাকবে অর্ধেক দাম, একদম অফার দাম, মাত্র 150 টাকা গজ।
যেটাই নিবে 150, যেটাই নেবেন 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
যেটাই নেবেন, হ্যাঁ যেটাই নেবেন 150,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন 150 টাকা পার গজ আজকে পেয়ে যাচ্ছেন, 350-400 টাকা গজের কাপড়।
50 টাকা পার গজ।
এইটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, 6 গজের শাড়ি হয়ে যাবে, জামা করতে পারবেন, ওড়না করতে পারবেন, ব্লাউজ সব কিছু এই কাপড়টা দিয়ে হবে। এটা হচ্ছে অতি জনপ্রিয় কিন্তু একটা গজ কাপড়, আপনারা কম বেশি সবাই জানেন। গুজরাটি কালেকশন হচ্ছে সব থেকে জনপ্রিয় একটি কালেকশন এবং এটার দাম কিন্তু বরাবরই আসলে অনেক দাম হয়, তবে ভাইয়াদের একটু কমে কেনা আছে বিধায় আপনাদেরকে কমে দিতে পারছে। এই সুযোগটা আপনারা আসলে লুফে নেবেন, যার যেটা লাগবে।
কাজে লাগাই নেন, এই সুযোগ কাজে লাগান, মাত্র 150 টাকা গজ।
জি, মাত্র 150, যেটাই নেবেন অনলি 150। দেখেন একদম হোম ডেলিভারি, 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন যেটাই নেবেন 150 টাকা পার গজ। এই যে এটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটা পাবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। ভাইয়া যদি ভিডিও কলে দেখতে চাই যেটা অর্ডার করবে, আচ্ছা ভিডিও কলে কিন্তু যেটা আপনারা অর্ডার করবেন সেটা কিন্তু দেখার সুযোগটাও ভাইয়া রেখেছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, দেখতে পারবেন। ভিডিও কলে দেখবেন, যেটা আপনি চয়েস হয় শুধু ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। আপনি যদি 5টা পাঠান, আমরা 5টা বের করে আপনাকে ভিডিও কলে দেখাবো, ঠিক আছে?
জি জি, মানে যেটা অর্ডার করবেন শুধু সেইটা আপনাদেরকে দেখাই দিবে
হ্যাঁ, আপনি ভিডিও থেকে চয়েস করতে হবে, পরে যদি আপনি ভিডিও কলে দেখতে চান সেই প্রোডাক্টটা আমরা ওটাই দেখাবো, ঠিক আছে?
অর্ডার কনফার্ম করার জন্য।
আপনাকে শিওর করার জন্য আমরা পরে সেইগুলো কালেকশন দেখাবো।
অনেক কমে পেয়ে যাচ্ছেন মাত্র 150। দেখেন যেটাই নেবেন 150 টাকা পার গজ।
এই যেগুলো অল্প অল্প আছে, 2.5 গজ 3 গজ
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
শেষ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।